Hello everyone, welcome to Mom's Magic. তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আজকে আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি।
সকালবেলা উঠেই দেখি বাড়িতে রান্নাবান্নার বিরাট তোড়জোড় চলছে। আমি তো বুঝতেই পারলাম না কেন, তারপর মার কাছে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম এই যে বৈষ্ণবটিকে দেখছো, তিনি নাকি ঠাম্মার সাথে দেখা করতে এসেছিলেন। তোমরা যারা আমার ভ্লগ দেখে থাকো তারা জানো আমার গুল্লাদের আমি অন্নভোগ দিই না। অন্নভোগটা হয় ব্রাহ্মণ না হলে বৈষ্ণবকে দিয়েই দেওয়া হয়। আর ইনি যেহেতু নিজেই আমাদের বাড়িতে এসেছেন, তাই জন্য ভাবলাম গুল্লাদের অন্নভোগটা আজকে ওনাকে দিয়েই দেওয়ানো হোক। লুচি সুজি বা খুচি খাচি জিনিসগুলো যেগুলো দেওয়া যায় সেগুলো আমরা করে দিই, কিন্তু অন্নভোগটা আমরা দিই না। তাই জন্যই আজকে যখন উনি আমাদের বাড়ি এসেছেনই, তাহলে আমার গুল্লাগুলো কেন না একটু অন্নই খাক, তাই জন্যই রান্নাবান্নার এত তোড়জোড় চলছিল। মা আর পিসি এখানে একটু কাটাকুটি করে দিচ্ছিল আর উনি রান্নাবান্না করছিলেন। উপরের যেহেতু বাকি ঠাকুরগুলোকে অন্নভোগ দেওয়া হয়নি, তাই জন্য ভোগটা নিচে আমাদের ঘরেই আমার গুল্লা পাপাদের দেওয়া হয়েছিল। এবার যেহেতু আমরা দিতে পারি না না সেই জন্য আমার গুল্লাগুলোর বেশিরভাগ টাইম অন্ন খাওয়া হয় না, ওই শুকনো প্রসাদের উপরই চলে। কিন্তু যখনই একটুখানি সুযোগ পাই তখন ওদেরকে আমরা অন্নভোগ দেওয়ারই চেষ্টা করি। তোমরাও হয়তো এটা নোটিস করে থাকবে যে ভোগের রান্না যতই সিম্পলভাবে করা হোক না কেন সেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সেই জন্য আমার গুল্লা পাপার আগে খেয়ে নিক, তারপরে ওদের প্রসাদ আমরা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাবো। আজকে দুপুরে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো। দেখবে বাড়িতে কোনো অনুষ্ঠান যতই ছোট হোক না কেন খাটনি কিন্তু সে সমানই পড়ে। সকাল থেকে তেমন কিছুই খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি তাড়াহুড়ো করে খেতে বসে পড়লাম। আর এই দেখো, এই খাওয়া স্টাইলের সামনে তো সব ফুড ভ্লগারদের খাওয়া ফেল। বিকালে হঠাৎই দেখে বুলটি আমাদের বাড়ি এসে সারপ্রাইজ দিল। ওর এই সারপ্রাইজটা বেশ ভালো লেগেছিলো, কিন্তু বলে আসলে হয়তো কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারতাম। যেহেতু মার জন্মদিনে ওরা আসতে পারেনি, তাই জন্য আসার সময় মা আর বুবুর জন্য একটা করে নাইটি নিয়ে এসেছিলো। আর ওইখানে সেটাই বসে ভাগ বাটোয়ারা হচ্ছিলো যে কে কোন কালারটা নেবে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বুবু বাড়ির দিকে, আর এখানেই বাচ্চাগুলোকে খেলতে দেখে মনে হলো লাইফের এই গোল্ডেন টাইমগুলো কোথাও একটা হারিয়ে ফেলেছি। এই টাইমটা না লাইফের সবচেয়ে বেস্ট টাইম হয়, যেই টাইমটা চলে গেলে আর ফিরে আসে না। আর ওইখানে বেবি দূর থেকে বুলটিকে দেখে চিনতেই পারছিল না, তারপরে কাছে এসে দেখে বললো ও বুলটি দিদি তো। আর বুলটি হতো তেমন, ওকে দেখে ব্যাস পেছনে লাগা স্টার্ট। এখন ওই যে বিকালবেলার টাইম তো, তাই সব পাড়ায় পাড়ায় বাচ্চাগুলো একটু খেলাধুলা করছে। চারিদিকে বাড়ি ঘর দুয়ার হয়ে মাঠ খাট এত কমে গেছে যে বাচ্চাগুলো খেলার কোনো জায়গা পায় না, তাই রাস্তাঘাটেই খেলাধুলা করে। সন্ধ্যাবেলা আনা হয়েছিল একটু বিরিয়ানি, তাই বেবি এখানে বিরিয়ানি খেয়ে নিল। তারপর সবাই মিলে বুলটিদের গেলাম টোটোতে তুলে দিতে। তাহলে চলো আজকের ব্লগটা এতটাই।